ড. মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে থাকা পূর্ববর্তী দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে সক্ষম হবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে Bangladesh এর সম্পর্ক উন্নয়নের বিষয়টিও ইতিবাচকভাবে দেখছেন তারা। বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্পের সঙ্গে ইউনূসের টানাপোড়েনের সম্পর্কের বিষয়টি ওপেন সিক্রেট, কিন্তু Bangladesh এর সঙ্গে যেহেতু ভারত ও চীনের কৌশলগত ভালো সম্পর্ক রয়েছে, তাই Bangladesh কে যুক্তরাষ্ট্রের প্রয়োজন রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান মনে করেন, ডক্টর ইউনূস অতীতের দ্বন্দ্ব ভুলে ট্রাম্পের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি ভিন্ন। Bangladesh এর ভূ রাজনৈতিক গুরুত্ব বিবেচনায় নিয়ে ট্রাম্পের প্রশাসন নতুন কৌশল গ্রহণ করতে পারে। ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের দ্বন্দ্বের শুরু 2016 সালে। ওই সময়ে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডক্টর ইউনূস তার সমালোচনা করেছিলেন এবং ট্রাম্পের জয়কে একটি সূর্যগ্রহণ বলে মন্তব্য করেছিলেন। এছাড়া ডক্টর ইউনূসের ডেমোক্রেটিক পার্টির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়টিও ট্রাম্পের সঙ্গে তার দূরত্ব বাড়িয়েছে। তবে গত 5 নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই ডক্টর ইউনূস তাকে উষ্ণ অভিনন্দন জানান। তিনি ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে এগিয়ে নিতে তিনি উন্মুখ হয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেছেন, 2016 সাল আর এখনকার পরিস্থিতি ভিন্ন। ডক্টর ইউনূস এখন 17 কোটি মানুষের একটি দেশের প্রতিনিধিত্ব করছেন,
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
যেই দেশের দক্ষিণ এশিয়া এবং এর বাইরেও ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূস বুদ্ধি খাটিয়ে Bangladesh এর আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টি দেখভাল করছেন বলেও মন্তব্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, Bangladesh এর প্রতি ট্রাম্পের নীতি পরিবর্তনের চেয়ে বেশি চলমান থাকবে, কারণ তিনি যুক্তরাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দেন। অস্ট্রেলিয়ার আইপিএজি এশিয়া প্যাসিফিকের চেয়ারম্যান সৈয়দ মুনির খসরু বলেন, 2016 সালের পরিস্থিতি এখন আর নেই। Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে ব্যবসা, উন্নয়ন এবং প্রযুক্তিতে ইতিবাচক সম্পর্ক রয়েছে। ট্রাম্প প্রশাসন এই সম্পর্ক আরও জোরদার করতে কাজ করবে। বিশ্লেষকরা মনে করেন, Bangladesh এর উচিত একজন পেশাদার লবিস্ট নিয়োগ করা। এর মাধ্যমে Bangladesh এর কৌশলগত ও বাণিজ্যিক আগ্রহ মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরা সম্ভব হবে। Rabeya Jhumur, BD24 live desk report.